এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো উঠেই দেখলাম এত সুন্দর একটা মুহূর্ত, মানে এত সুন্দর একটা দিন করেছে, বৃষ্টি পড়ছে। রাত্রেও হয়তো অনেক বৃষ্টি পড়েছে, কিন্তু এখন যে বৃষ্টিটা পড়ছে, ভাবো তো, এই ঝিরিঝিরি হাওয়া, হালকা সা বৃষ্টি আর তার সঙ্গে গরম গরম চা আর পকোড়া, মুহূর্তটা ঠিক কেমন হবে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। বলে তো দিলাম, কিন্তু আমি সেই মুহূর্তটাকে এনজয় করতে পারবো না। তো সবাইকে হ্যাপি সানডে। আমি না পারলেও তোমাদের এখানে যদি বৃষ্টি পড়ে, তোমরা নিশ্চয়ই করো, আর আমাকে কমেন্ট বক্সে জানিও, তাতেই আমি খুশি হব। আমার আজকে ডিউটি আছে, তাই আমাকে এখন যেতে হবে। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু যে উঠে দেখলাম বৃষ্টিটা পড়ছে, তাই ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, সেই জন্য এই ভিডিওটা করা। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, আর এই দিনটাকে সবাই এনজয় করো। Bye bye.
ওগো তোমার।